নমস্কার, আমি পার্থসখা অধিকারী। আজ পড়ব আমার কবিতা নিয়তির নিঃশ্বাসে। কবিতা নিয়তির নিঃশ্বাসে। পারলে না রঞ্জনা, পারলে না, তার জুড়ে জুড়ে সুরে সুরে ছট টানলে না। ওই শোনো বেহালার ভাঙা ভাঙা কান্না ঝরে ঝরে যায় নিয়তির নিঃশ্বাসে নিঝুম নিরালায়। রাগেরা হারায় তপবনে, বিরহ বিধুর এক শোকাতুর মনে। বিহনে বিহনে ওঠে বিচ্ছেদ বেদনা, পারলে না তুমি, পারলে না রঞ্জনা, পারলে না। রঞ্জনা টানতে সবাই পারে ছড়খানি বেসুরে, সুরে পারে না, তবুও ছড় টানা কিছুতেই ছাড়ে না। সুরগুলো বেসুরে তপস্বীর অন্তরে তীর হয়ে বেঁধে, হৃদয়টা কেঁদে কেঁদে ক্ষত হয়ে যায়। আঁধার ছায়ায় ভাসে প্রেতের স্বরূপ, ছাই হয় ধূপ, নিভে যায় দ্বীপ, অদৃশ্যে অন্তরে ভাসে বন্যায়, আগুন ওঠে না আর হোমের শিখায়। আধ পোড়া কাঠগুলো ধোঁয়ায় ধোঁয়ায় নিঃশেষে রেখে যায় এই শেষকৃত্য। নমস্কার।